নকশি পিঠা বানাবো, এই জন্য আমি আটাটাকে কাই করে নিতেছি। বেশি না, অল্প বানাবো, কারণ আমি এই পিঠাটা তেমন একটা বানাই নাই, একবার বানাইছিলাম অনেক আগে। তো আজকে বানাইতেছি, দেখি যদি ভালো হয় তাহলে আবার পরে বানাবো। আপাতত আর কি অল্প বানায়া আমি দেখব। প্রথমবারের মতো আমি নকশি পিঠা বানাইলাম, যদিও সুন্দর হয় নাই। এখন এগুলাকে ভাজবো, রোদে শুকাবো, তারপরে দ্বিতীয়বার আবার ভাজবো, তারপরে গুড় দিয়ে জাল দিব। এই পিঠাটা আপনাদের ভাই অনেক পছন্দ করে, তাই কষ্ট করে বানালাম। পিঠাগুলো এখন আমি হালকাভাবে ভেজে নিতেছি। এটাকে যেহেতু দ্বিতীয়বার আবার ভাজতে হবে, তাই একটু হালকা করে ভাজবো, বাদামি বাদামি করে, তারপর একটু রোদে শুকিয়ে আবার ভাজবো কালকে। কড়া করে ভাজতেছি না, আমি একটু হালকা ভাজা দিতেছি, কারণ এটাকে আরেকবার ভাজতে হবে। এগুলো আমার শিউলি ফুল। পিঠাগুলো আমি রোদে শুকায়া এখন আবার দ্বিতীয়বারের মতো ভাজতেছি। আর এই চুলায় আমি গুড়টাকে পাক দিয়ে নিতেছি। পিঠাগুলো আমি তেলে থেকে উঠায়া শিরার মধ্যে দিয়ে দিতেছি।
ইয়ে বন্ধ করে দাও।
আচ্ছা থাক। পিঠাগুলো আমি তেলে থেকে নিয়ে ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিতেছি,
হুম, জিলাপির মতো।
জিলাপির মতো।
ও, দেখতে তো বেশ চমৎকার হয়েছে।
ভাজবো আর সাথে সাথে গুড়ে দিয়ে দিব। নকশি পিঠা, জামাই পিঠা, এগুলো অবশ্য গাজীপুরের ভাষায় জামাই পিঠা।
হয়ে গেছে নকশি পিঠা, এখন হচ্ছে খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।